বন্ধুরা, আমরা কিন্তু নদীর কাছে চলে এসেছি এবং বোট কিন্তু অলরেডি অনেকটা দূরে, ওই জল হয়ে গেছে ওখানে ভরে গেছে, কিন্তু বোটটা আমাদের দূরে থাকার কারণে বোটটা কিন্তু এখন নিয়ে আসতে চলে যাচ্ছে আমাদের বোট মালিক যে সম্রাট ভাই আছে, সম্রাট ভাই গামছা পরে চলে যাচ্ছে ওখানে গিয়ে ওই বোটটা আছে, বোটটা কুলের দিকে নিয়ে আসবে, তারপরে আমরা সবাই উঠবো। আমাদের প্যাসেঞ্জার অলরেডি চলে আসছে সবাই। এই যে আমার ছোট্ট বুনু,
আমার হাত ধরো, আমার হাত ধরো।
তুই কি ছোট মাঝি? হ্যাঁ, এখন টাকায় দিকে
না না, সম্রাটও ভালোই পারে।
আর নিচে নামা লাগে না, উপরে বসেই স্টার্ট দিয়ে দিলে হয়ে যায় স্টার্ট।
ভাই
হ্যালো,
হ্যাঁ ফেলো দেখি।
হুম ঠিক আছে, ও সম্রাটটা দাঁড়িয়ে আছে, চলো সম্রাট।
এই মালটাতে ব্যাং, এই মালটাতে জন্মে।
কিন্তু আমরা জঙ্গলের যে খাল আছে সেই খালের ভিতর থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে বড় নদীতে কিন্তু এই মুহূর্তে প্রবেশ করব। দেখতে পাচ্ছি আমাদের স্পিডও বাড়িয়ে দিয়েছে বোটের। আমরা যে দেখতে পাচ্ছি ওই সোজা যে দ্বীপটা আছে ওই দ্বীপেই আমরা যাবো। এখন কিন্তু জোয়ারের টাইম, জোয়ার কিন্তু হচ্ছে, জল পুরো থই থই করছে, চারিদিকে গাছপালা সব ডুবে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো সমুদ্রের মতো নদী, আর নদীতে কোনো ঢেউ নেই, পুরো স্তব্ধ নদী, জলে পরিপূর্ণ। এখন যেহেতু বনমুখ চলছে সেই কারণে নদীতে জল ভর্তি। চলো দেখতে থাকো ভিডিওটা। আজকে আমরা সবাই যাচ্ছি আমার পরিবার মিলে একটু আনন্দ করতে। চলো let's go, দেখা যাক কি হচ্ছে লাস্ট পর্যন্ত। কি লাফাচ্ছে? লাঠি লাফাচ্ছে? উফু, লাঠি লাফাচ্ছে, তাই লাঠি লাফাচ্ছে।
কি বাবা কি লজ্জা।
একটা কবিতা বলো, কবিতা বলো একটা শুনি। ক্যামেরায় হাত দেয় না এরকম, বলো কবিতা বলো একটা, বলো কবিতা বলো, বলো।
বাবা তো পাশে যাওয়ার কি দরকার তোমার?
কালি কালি
হ্যাঁ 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 কবিতা বলো, তারপর তোমার না আর কবিতা বলো, হুম কবিতা বলো এবার তুমি একটা। এই কাঁকড়া ধরেছো তুমি? এদিকে তাকাও একটু, তুমি কি কাজ করছো এখন?
এখন কাঁকড়া তুলছি,
কাঁকড়া তুলছো? আর কি তুলছো তুমি?
আর কিছু না।
বাবা
আর কিছু না? আর বোটের জলগুলো কি পরিষ্কার করছো? হ্যাঁ,
কি বাবা?
কোলে না ওরে
বোটের জল পরিষ্কার করছো তুমি? ওইদিকে মুখটা তুলে দেখি, তাকাও।
ভাটা হচ্ছে, ভাটা হচ্ছে।
কই, এই যে আমাদের কি বোটের কি সেকেন্ড অফিসার নাকি?
যাও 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 ওরে বন্ধু দেখি।
হ্যাঁ
হ্যাঁ, এখন কাঁকড়া কাঁকড়া তুলছি
কাঁকড়া তুলছি।
হ্যাঁ, কাঁকড়া তুলছো? কোথায় কাঁকড়া তুলছো তুমি?
বোটের ভিতরে।
বোটের ভিতরে? হুম
আগে আমি জলগুলো ছেড়ে নিচ্ছি, নালে ধরে যাবে না।
হুম হ্যাঁ, তারপরে জল কতটা সেচতে বাকি আছে আর?
আর বেশি নেই, আর অল্প।
আর আর অল্প একটু আছে।
তুমি এখন আবার বুড়োরা প্যাম্পাস
তুমি তো জল তো দেখছি খুবই নোংরা হয়ে গেছে, পচা জল।
একা এই পাশে ওই দে ওই দে একা।
তা তুমি যে সাহস তো ভালোই তোমার, দেখতে পাচ্ছি কাঁকড়ায় হাত দিচ্ছ।
মিষ্টু কই?
তুমি কি কাঁকড়া টাকড়াকে ধরতে নাকি?
মিষ্টু কই?
রক্তিম ওই
কথা বল
মিষ্টু কই?
দেখি কাঁকড়াটা দেখি। রক্তিম এই মুহূর্তে একটু আগে একটা কাঁকড়া ধরলো, এই যে সেই কাঁকড়াটা।
না সে ভিডিও ছাড়িস না তুই।
কাঁকড়া কই? আমরা এখন কিন্তু নদীতে এসে বোটের ভিতরে কাঁকড়া কোথায় আছে খুঁজে খুঁজে বের করছি আর ধরার চেষ্টা করছি। একটু করি। ফোন এসছে, কার যেন ফোন এসছে।
এদি ফোন।
তুমি কি কাঁকড়া ধরা শিখেছো কোথাও থেকে? কাঁকড়া কামড়ে দিলে কিন্তু হাত টাত ভেঙে যাবে রক্তিম।
সাইডে যায় না, আবার সাইডে যায় না।
মা আরে এদিকে আই.
কিছু একটা দাও
দে এদিকে।
ও কাকা নাও তো দা।
করেছি। আর আমি এই যে কাঁকড়া, আমি এই যে
কই কাঁকড়া কই দেখি, কই ও দেখাও কাঁকড়াটা, দেখাও একটু দেখি।
গঙ্গায় মাছ মাছ কিনে নিয়েছি,
ধরেছি। এবার
ওই কাঁকড়া দেখায় না, শুধু ঘোড়ার ডিম দেখে ধরেছে ও।
আজকে মাছ নিয়ে যাচ্ছে, লাগবে না, আগে দিচ্ছি।
সরে যা সরে যা,
দাঁড়া না, তুলতে দে।
মাংস দিয়ে আবার
ওরাও তো মুড়ি নিয়ে যাচ্ছে, ওরাও মুড়ি মাখাচ্ছে। ঠিক আছে মাখা ভাই মাখা। এ তোকে সরষের তেল আছে? আগে দেখ জল বাড়িয়ে দিচ্ছে রক্তিম, রক্তিম নদীর জল বাড়িয়ে দিচ্ছে। কই দেখি একটু।
এই জল এমনি কমছে না।
আমি তুই জল বানাচ্ছি, খেলা করেছি। এ মিষ্টু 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 এ মিষ্টু এ মিষ্টু, বাড়ি গিয়ে বলবে আমি বাকির সাথে খেলা করেছি, তাই বলবি বাড়ি গিয়ে।
আর যাতে না সম্রাট, আর যাতে না।
এখানে একটা কাকড়া থাকলে আমি একখানে
আমার দাদা তো টেনেই যাচ্ছে না তো, না নেই।
হুম হুম যাচ্ছে
এই
সম্রাট, আর যাবি? হ্যাঁ
না দেবে না।
আস্তে। অনেক বড় খাল তো সম্রাট, এই খালে আমি না কোনোদিন ঢুকিনি, এই ফার্স্ট আসলাম।
মিডিলে যদি শুকোয় যায় কিন্তু আর যাওয়া হবে না।
কোন মিডিলে?
এই খাল যদি মিডিল ওই পাশে ধরো চলে গেলাম, তাহলে মিডিলে গিয়ে আটকে গেলি।
হ্যাঁ তাহলে রাত্রে, তাহলে রাত্রে যেতে হবে।
তাহলে থাক, আর দরকার নেই।
না এখনো সে আমরা হিসাব মতো বাইরে বেরোয় যাবো ওখানে নাকি সম্রাট? জঙ্গল দেখেছো পুরো মনে হচ্ছে অ্যামাজনের ফরেস্ট।
এই দেখো, এই দেখো গাছ এক করে সব জাগছে, সব জলের তলায় ছিল।
হুম জলের ছেলে ছেলে
এইগুলো তো দেখার বিষয়।
পাখিও প্রচুর।
এই চর হচ্ছে পাখির চর। এই এই যে এই এই জন্য মধু, সব মধু কাটা পরে সব আমাকে এই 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 নদীতে, এই
এইটা এই খালটাই আমি আগে প্রথম ঢুকলাম, কিন্তু ওই পাশের খালে বেশি আসে।
মানে এইখানে।
নদীতে মধু কাটা পরে সব
আরে না তুমি করো
কুইন্টাল কুইন্টাল মধু। এই এই
ভাটা কিন্তু লেগে গেছে, জলের স্রোত কিন্তু খুব রানিং। রক্তিম, তুমি কি জোয়ার হচ্ছে না ভাটা হচ্ছে কিছু বুঝতে পারছো না?
হ্যাঁ বুঝতে পারছি, ভাটা হচ্ছে
বুঝতে পারছো ভাটা হচ্ছে? কি করে বুঝতে পারছো ভাটা হচ্ছে?
এই জলের স্রোতে।
জলের স্রোত তো জলের, হ্যাঁ হ্যাঁ দেখ,
এই দেখেন, এই দেখেন জলের স্রোত
হুম, কি সমান করে দিয়েছে গাছ?
সমান করে দিয়েছে, ওই গাছ সমান করে দিয়েছে।
হ্যাঁ গাছ সত্যিই তো গাছ সমান করে দিয়েছে।
এটা
না
হুম হ্যাঁ যাও ভিতরে যাও। জলের স্রোত সত্যিই তো খুব স্রোত। জলের স্রোত এইদিকে আসলে কি ভাটা হয়, আর ওইদিকে গেলে কি জোয়ার হয়?
হ্যাঁ
ও আমি জানতাম না, জেনে নিলাম। দেখি আমার দিকে তাকাও। আর কিছু জানো তুমি? তুমি নদীতে কতদিন ধরে আসছো?
না আর কিছু এই প্রথম আসছি।
এই প্রথম? তাহলে এত কিছু জানো কি করে তুমি?
হ্যাঁ জানি, আগে একবার আইলাম।
জানো? ক্যামেরার দিকে তাকাও। আর কি কি জানো নদী সম্বন্ধে একটু বলো।
আর কিছু দ্বীপ, দ্বীপ এদের নদীতে দ্বীপ
হুম, নদীতে দ্বীপ, তাই কি?
আর নোনা জল, আর কিছু জানি না।
অন্য জল আর আর কিছু জানো না? ঠিক আছে, তুমি কিচ্ছু জানো না। আর এই যে মাঝি, মাঝি কিছু জানে?
না
মাঝি কিচ্ছু জানে না,
মাঝি বোট নিয়ে বেরোয়ছে, তো লাইসেন্স নেই,
লাইসেন্স নেই, বোট নিয়ে বেরোচ্ছে কি দেখ।
পুলিশ যখন ধরা করবে তখন বলবে লাইসেন্স নেই।
দেখতে পাচ্ছ আমরা অভয়ারণ্যে ঢুকেছিলাম, এখান থেকে আস্তে আস্তে বেরিয়েছি।
ও বাড়ি যাচ্ছে, ও বাড়ি যাচ্ছে
একটু দূরেই মেন নদী। বাড়ি? হ্যাঁ বাড়ি যাচ্ছে, চলো।
কেন? বাড়ি চলে যাবে না?
না চলো। এই মুহূর্তে বাড়ি দিয়েছি, কোথায় শুকনো জায়গা আছে চর, সেটা খোঁজার জন্য আমাদের সদস্যের একজনের কিন্তু ইতিমধ্যে পটি পেয়ে গেছে খুব জোরে, সে আর বলতে পারছে না, ঘাম হচ্ছে। সেই কারণে আমরা কিন্তু জঙ্গলের সাইড থেকে বোট চালাচ্ছি, চালা চালাতে যাচ্ছি, গিয়ে দেখছি কোথায় বোট আছে, ফাঁকা জায়গা, সেখানে একটু পটি করার ব্যবস্থা করব, সেই একটা পরিকল্পনা নিচ্ছি।
এটা ঢুকবে না, এটা ছোট, এটা ঢুকবে না, এটা খাল কই?
না হলে আমরা ওই একটা দ্বীপ আছে ওপাশে জনবসতিপূর্ণ এলাকা, ওইদিকে চলে যাবো হাগার জন্য। তো কে হাঁকতে নামছে সেটা ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখতে থাকো, হাঁকাটা কার হয়েছে সেটা একটু দেখবে লাস্টে। হ্যাঁ ওইটাই গেলেও হবে, সবার মাথাটা ঘুরো, ঘুরাচ্ছি দাঁড়াও।
কোনটায়
ওই ওপাশেরটা আছে, ওপাশেরটার নামুক, ওপাশেরটা ধারে ধারে আছে। ঠিক আছে ঠিক আছে, নামো নামো নামো, তাড়াতাড়ি নামো। হ্যাঁ রক্তিম টানি ধরো, জোরে টানি ধরো, গাছের পাতা টানি ধরো, রক্তিম টানি ধরো, কার বলে।
কিন্তু কাকা জোরে ধরতে পারবে না রক্তিমের কাজ।
এই যে আমার বুনুর হাগু পেয়েছে, বুনুর, সেই জন্য বুনু নামছে, হাঁকবে। ও বোতলে জল নিচ্ছে, ঠিক আছে লোটা, ওটাকে কি বলে, লোটা বলে, লোটা, ইউপি বিহার। কিন্তু কাদা লেগে যাবে কিন্তু, পেরি মতো আছে। হ্যাঁ নামো,
ওই দি ওইটুক জলে দুজনের হবে।
আর গার বলে টান দাও না, গার বলে টান দাও,
ওই দি নামো, স্নান করবা তো নামো।
গার বলে টান দাও, আরো জোরে টান দাও। হ্যাঁ টানো টানো টানো, গাছ টানো, গার, হ্যাঁ এই তো ঠিক আছে, নামো। এবারে এক লাফ দিয়ে নামতে হবে, আস্তে। হ্যাঁ লাফ, ওরা ওই ঠ্যাং ঠ্যাং পড়ে, ঠ্যাং বাজে গেছে।
কি ঠ্যাংবাদি গেল লাগে আগে জেলা পায়খানার জন্য
তাড়াতাড়ি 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 চলে যাও, রানিং চলে যাও, তাড়াতাড়ি চলে যাও,
এইখানে আজকে ফোলাবে ফোলাবে আকাশে ফোলাবে।
তাড়াতাড়ি চলে যাও। হ্যাঁ কামান, নতুন একটা এক্সপিরিয়েন্স, জীবনের একটা নতুন এক্সপিরিয়েন্স, জঙ্গলে হাগা। বোট এবার চালায় দাও সোজা, আমরা চলে যাই।
কই নামো
যাদের যাদের হাগা পেয়েছে সবাই এগিয়ে আসো, যাও। যদি না পাই বসে থাকো।
যাও ভালো দাদা।
আর একটু দূরে যাও, দূরে যাও, অসুবিধা নেই। এই তো জল বেশি নেই, জল কমে যাচ্ছে কিন্তু, তাড়াতাড়ি জল কমে যাবে।
জল কমে যাচ্ছে কিন্তু, ঝপ করে নামো টানি।
নামো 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 নামো, লাফ দিয়ে পড়ো, এক লাফ দিয়ে পড়ো।
সাত সাত এ ওদিকে গেরাবি কিন্তু, ওদিক দিয়ে না, এদিক দিয়ে নামি যাও।
হুম দেখি না, দেখি কি তুমি নামো, তারপরে দেখছি আর কজন নামে।
নামো নামো নামো। হ্যাঁ
নামো, হ্যাঁ নামো, সাঁতরাও, জল আছে অল্প একটু জল, নামো।
নামো। আসো নাই কয় আসো, কয় এবার আসো।
নামার লোক নেই, হাঁটু সমান জল, হাঁটু সমান জল। গামছা লাগবে না, লেংটু হয়ে নেমে যাও। তা কি লেংটু হয়ে নামবো না, তা কি ভিজনের দরকার নেই।
একা নাম, একা ওই প্যান্ট পরে নাম, গামছা পরে বাড়ি চলে যাবি।
এ প্যান পরে নাম, প্যান পরে নাম, গামছা পরে বাড়ি যাবি।
সবার নামা দে, সবার নামা দে,
সাজ নেই মোবাইলে, যা নাম দে, নাম দে, রক্তিম কামান।
সবার সবার নামা দে।